সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের কর্মী নেতৃবৃন্দ, ভাইয়েরা আমার, আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের দাবি পরিষ্কার। আমরা এই বাংলাদেশকে শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত রাষ্ট্রে পরিণত করতে চাই। আমরা বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের সংসদে আমরা কোরআনের আইন চালু করতে চাই। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমরা চাই যোগ্য নেতৃত্ব, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চাই। আমরা সংসদে কোরআনকে পাঠাতে চাই। আমরা জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। আমরা আগামী 19 তারিখের সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশকে একটি মহাসমাবেশে রূপান্তরিত করতে চাই। আমরা সাত দফা দাবি আদায় করতে চাই। আমাদের দাবি পরিষ্কার। আমাদের দাবি হলো জুলাইয়ের গণহত্যার সকল হত্যার অনতিবিলম্বে সুষ্ঠু বিচার করতে হবে। হত্যাকারীদেরকে ফাঁসির কাষ্ঠে জনতার সামনে তাদের মৃত্যুদণ্ড দিতে হবে এবং যারা শহীদ হয়েছে, শহীদ পরিবার, যারা আহত হয়েছে তাদের পরিবারকে সম্মানী এবং ক্ষতিপূরণ দিতে হবে এবং তার পরিবারকে পুনর্বাসিত করতে হবে। আমরা পিআর পদ্ধতি প্রতিনিধিত্বমূলক নির্বাচন দিতে হবে বাংলাদেশে, এবং যদি তা না হয় স্থানীয় সরকার পতন হতে হবে এবং সকল দেশপ্রেমিক মানুষকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। আমাদের প্রিয় মাতৃভূমির 1 কোটি মানুষ বিদেশে বহির্বিশ্বে অবস্থান করে, তাদেরকে ভোটাধিকার দিতে হবে এবং তাদেরকে ভোটাধিকারের ভোটের লিস্টে অন্তর্ভুক্ত করতে হবে। তাদেরকে অন্তর্ভুক্ত করার পূর্ব পর্যন্ত কোনো সুষ্ঠু নির্বাচন হবে না, এটাই আমরা বলতে চাই। আমরা চাই প্রশাসনকে, আমরা চাই গণপ্রশাসন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী জনগণের পাশে থাকবেন। আপনারা জনগণের বন্ধু হবেন, আপনারা জনগণের সেবক হবেন, আপনারা জনগণের শাসক নয়, আপনারা জনগণের প্রভু নয়, জনগণের প্রতিনিধি হিসেবে জনগণের সেবায় আপনার আত্মনিয়োগ করতে হবে। তাই অবশ্যই আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন এবং ট্রাফিক পুলিশ, আমাদের থানা পুলিশ যারা আছেন, জননিরাপত্তা, চুরি, ডাকাতি, রাহাজানি এবং চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে, কঠোর পদক্ষেপ নিতে হবে। তা না হলে জনগণ একবার যদি জেগে উঠে, যদি হাতে নেয়, যেটাকে মব জাস্টিস আপনারা বলেন, সেটাকে রোখা যাবে না। তাই হুঁশিয়ারি সংকেত আমরা দিতে চাই। আগামী 19 তারিখ আমরা যে যেভাবে পারি, যেভাবে পরিকল্পনা নেওয়া হয়েছে, আপামর জনগণ, আবাল বৃদ্ধ বনিতা এবং প্রশাসন, শিক্ষক, ছাত্র, বুদ্ধিজীবী এবং ব্যবসায়ী সকলকে আমির জামাত, আমাদের নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান একজনই হয়, তিনি হলেন আমাদের জামাতের নেতা, তিনি জনগণের নেতা। তিনি আহ্বান করেছেন আমাদেরকে, তিনি আহ্বান করেছেন আপনাদেরকে। তাই আমরা 19 তারিখে পায়ে হেঁটে, রিক্সায়, বাসে, আমরা যে যেখানে যেভাবে পারি, লঞ্চে, আমরা সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ মিলিত হব।
আমাদের সে মহাসমাবেশকে মহান রব্বুল আলামিন কবুল করুন। আপনারা ধৈর্যের সাথে, সাহসের সাথে এবং কষ্ট করে আজকের প্রোগ্রাম বাস্তব
মহাসমুদ্রের আহ্বান করা হয়েছে, সেই সমাবেশে যাওয়ার জন্য আমরা কি প্রস্তুত আছি? সংগ্রামী ভাইরা, আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে সাময়িকভাবে স্বাধীন হয়েছি। আমার বাংলাদেশের জনগণ সুষ্ঠু একটি নির্বাচন চায়। সেই সুষ্ঠু নির্বাচন করার জন্য জনগণের দাবি, আগে বিচার, সংস্কার, তারপরে নির্বাচন। বিচার সংস্কার ছাড়া কোন নির্বাচন বাংলাদেশের জনগণ মেনে নেবে না। সেই জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সকল দলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আসুন নতুন বাংলাদেশ গড়ার জন্য বিচার সংস্কারের মাধ্যমে সুষ্ঠু লেভেল প্লেইং একটি ফিল্ড তৈরি করার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আমরা।